শুভ সন্ধ্যা বন্ধুরা, আমার নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আশা করি সবাই খুব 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 ভালো আছে, সুস্থ আছে, আমিও ভালো আছি। তো এখন হচ্ছে, এখন বাজে 7:30। তো আমি ব্লগটা শুরু করলাম। তো সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, ঠাকুর ঘরে ভোগ লাগিয়েছি, ভোগ তুলতে যাবো। এই যে প্লেট নিয়ে নিয়েছি, ঠাকুর ঘরে ভোগ দিয়েছি, ভোগ তুলতে যাব। তার ঠাকুর ঘরে ভোগ দিয়ে পর্দাটা টেনে দিয়েছি, দিয়ে <clears throat> ভাবলাম চাটা বানিয়ে নিই। তো চাটা বানিয়ে নিয়েছি। চা বলতে ওই গ্রিন টি বানিয়েছি, এমনি কিছু চিনি টিনি দেওয়া না, আদাও দেওয়া না, শুধু গরম জল ফুটিয়ে চায়ের মধ্যে ঢেলে দিয়েছি, হয়ে গেছে চা। তো সোজা সহজ সরল চা, একদম মানে সোজা সহজ সরল চা বানিয়েছি, যে কিন্তু টেস্ট একদমই নেই। যেটা সহজ সরল জিনিস কিন্তু টেস্ট একদমই হয় না, যে কোনো জিনিসই বলো। তো যাই হোক, খেতে হবে শরীরের জন্য। তো চা বানিয়ে নিয়েছি, তো দেখবে চলো, চা বানিয়েছি, চা বানিয়ে চাটা খাবো, খেয়ে ঠাকুরের ভোগটা তুলবো। এই যে চা বানিয়ে নিয়েছি, দেখো চা বানিয়ে নিয়েছি। এবার ঠাকুর ঘরে ঢুকবো, যে ঠাকুর ঘরে পর্দা লাগানো আছে, ঠাকুর ঘরে ভোগটা তুলবো। ঠাকুর ঘরের ভোগটা তুলে তারপরে চাটা খাবো। দেখো ঠাকুর ঘরে ভোগ লাগিয়েছি, এই যে দেখো ঠাকুরদের একবার তোমাদেরকে দর্শন করিয়ে দিই ভিডিওর মাধ্যমে। এই যে ভোগ লাগিয়েছি, আজকে ভোগে দিয়েছি শশা, যখন যা থাকে ঘরে তাই দিয়ে দিই। সকালবেলা লেবু ছিল, লেবু দিয়েছিল, এখন শশা দিয়েছি। এবেলা শশা আর চিড়ে মুরকি দিয়েছি, আর সাথে তুলসী পাতা। তুলসী পাতা না দিলে নারায়ণ ভোগ গ্রহণ করেন না। তো চলো, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। তো চলো আমি ভোগটা তুলে নিই। তরকারি হয়ে গেছে, আর আটা মাখিয়ে লেচি করা হয়ে গেছে। এবার তরকারিটা নামিয়ে নিয়ে সেঁকবো।
টমেটোর তরকারি। বসে গেছো?
তরকারি।
বসে গেছো?
পরোটা ফরোটা করেছো? গ্যাস ফ্যাস হচ্ছে। পরোটা বন্ধ করে দাও।
তুমি খাও, রুটি খাও। রুটি হয়েছে, পরোটা হয়েছে, সব কিছুই হয়েছে।
তুমি ওষুধ খাও না?
ওষুধ না।
পনির করেছো? পনির?
পা এমন ইয়ে হয়েছে, ওষুধে পাটা তুলতেই পারে।
ঘরে ঘরে বানানো পনির? হুম।
সহ্য হচ্ছে না, তুমি বয়ে নিয়ে নিয়েছো। সরে যাও একটু। 10:45।
এটা কেন নিয়েছো?
10:45 বেজে গেল তোমার কাটিং করতে করতে। ঠান্ডা জল মিশিয়েছো এতে?
না, গরম নেই তো। গরম লাগলে খাওয়া যাবে না। রুটি তো দাও।
তরকারি নিয়ে সরি করেছো?
না না।
কি দেবো বলো?
রুটি দাও।
পরোটা খাবে? এটা দেবো?
একটা দাও।
হুম। তো বন্ধুরা, রাতে খাবার নিয়ে বসে পড়েছি। এখন বাজে 10:45। তো একটু কাটিং করছিল ওই গেঞ্জি প্যান্ট পুচকুদের জন্য। তো খাবার খেতে দেরি হয়ে গেল। তো রাতে হয়েছে দুরকম বানিয়েছি, এই যে তিন কোনা আর এই যে গোল, সবই হয়েছে। কোনটা যার যেটা ভালো লাগে সে সেটা খাবে। আর এখানে হয়েছে পনিরের তরকারি।
এই যে এটা হাতে বানানো, ঘরে বানিয়েছি আমি পনিরটা, মানে দুধ কেটে গেছিলো তো ওই জন্য পনির বানিয়ে নিয়েছি, ছানা খাওয়া হয়নি। আর এখানে আছে স্যালাড। স্যালাড বলতে কি, ওটা ঠাকুরেরই প্রসাদ, রাতে খাওয়ার সময় খাওয়া হচ্ছে, ওই জন্য ওটা স্যালাড হয়ে গেছে। রুটি দিই?
হুম, দিয়ে দাও, বেশি দিও না, দুটো দাও।
তুমি ওইটাই নিয়ে এসো খাবার কেন? এটা তো তোমার।
এমনি তো দিলাম, আমি নিলাম দাদা।
আমি দিলাম, তুমি তো তরকারি তুলে নিয়েছো, আমার দোষ দিচ্ছ খেতে খেতে।
পনিরটা হেভি হয়েছে, ফাটাফাটি হয়েছে পনিরটা।
ফাটাফাটি।
কেনা পনিরের থেকে ঘরের পনির ভালো।
কেনা পনিরে তো ভেজাল থাকে, এটা তো ঘরের জিনিস, এটা তো ভালো হবে।
কেনা পনির একটা কেমন গ্যাস থাকে কেমিক্যালে।
এটা কি বলো তো?
পনিরই তো।
ছানা বড়া।
হুম।
সেই মৌচাক বইতে বলেছিল, মনে আছে তো? গানের মধ্যে মুখার্জি, এটা হচ্ছে সেই ছানা বড়া। পনির পিস পিস করে কেটেছি, কাটতে আর গুঁড়ো গুঁড়ো টুকরো টুকরো পড়েছিল, ওটা ভালো করে হাতে চেপে আর বড়ার মতো ভেজে নিচ্ছি। এই দিয়ে দাও।
কালকে ভোট দিতে যাবে না? আমি ভোট দিয়ে দেবো তোমার।
হ্যাঁ, আমি যাবো না।
আমি দিয়ে দেবো।
হুম,
আমি দিয়ে দেবো কেন ভোট?
ওর কারখানা খোলা তো, ভোট দিয়ে কারখানায় কাজে যাবে তাই তো?
যদি ভিড় কম থাকে তাহলে দিয়ে যাবো, নাহলে চলে যাবো। দুপুরবেলা এসে দেবো।
দুপুরবেলা
যদি যাওয়ার সময় এপাতে যাবো, যদি দেখি ভিড় নেই তাহলে দিয়ে যাবো। অল্প অল্প নেবো।
আর কেন?
যদি খালি থাকে দিয়ে যাবে, না দুপুরবেলা এসে দেবো।
এই ভোট না দিতে গেলে কেউ দিয়ে দিলে হয়ে যাবে, অসুবিধা নেই।
কালকে না গেলে বোঝা যাবে।
আজকে তুমি চলে গেছো, তারপরে কলে জল দিয়েছি জানো।
আমি যখন যাচ্ছি তখন দেখি জল পড়ছে কলে।
তুমি চলে গেছো, আমি বাথরুম থেকে এসে শুয়েছি, আমি কলে জল পড়ছে, আওয়াজ হচ্ছে। আমি বলি জল এসে গেছে, তাহলে থাক আর শোবো না এখন, উঠি, উঠে কাজগুলো সারি। কড়া ছিল মাজা হয়নি, কড়া মাজলাম, চুবড়িগুলো সব মাজলাম, মেজে গামলা বা বাথরুমে জল ভরলাম, বাথরুমের বালতিটা।
ড্রামে এক বালতি ঢাললাম, ঢেলে দু বালতি তুলে রেখে 3টে 20-তে শুলাম। আমি এখন প্রতিদিন 3টে 20 3:30-র পরে ঘুমাই, দুপুরে ঘুমটা।
আমি পাখার আগে দেখলাম রাস্তায় কলস জল পড়ছে, ভোরে মনে হচ্ছে বলে আমি না তাড়াতাড়ি দিয়ে দিই।
না না, ভোটে তো তাড়াতাড়ি জলটা হয়তো মা খায়, মদ খেয়ে আসছে, মদ খেয়ে এসে দুপুরে বাড়িতে শোবে, আমি তাহলে ঘুমিয়ে পড়ি, জল ছাড়তে দেরি হয়ে যাবে, আগে এ করে নি, জলটা ছেড়ে নিয়ে আর শুয়ে পড়ি।
হতে পারে। ওই তো বিগ ভালো করে ঘর বানালো,
হ্যাঁ।
যে পাম্প চালায় বিগ ভালো করে দোতলা ঘর করলো, ট্যাঙ্ক ফ্যাঙ্ক সব লাগিয়ে নিয়েছে একদম, বাথরুম পায়খানা, মানে দোকানটা পুরো ঘরের মতো করে নিয়েছে একে।
হুম।
বাথরুম পায়খানা ফায়খানা সব করে নিয়েছে, উপরে ঘর নিচে দোকান।
নিচে কি দোকান?
কিছু করেনি এখনো, ওইটা নিয়ে নেবে, মানে দোকানের প্যাসেজ করে রেখেছে আর কি।
মুড়ি খাবো না, তুমি মুড়িগুলো আমায় খাওয়াবে? তুমি বলছো মুড়ি খেলে মোটা হয়ে যাবে, তুমি মুড়ি খাওয়াচ্ছ আমাকে।
তুমি কি মুড়ি খাও না একদম?
না, সকালে মুড়ি খাওয়া বন্ধ করে দিচ্ছি তো।
তুমি খাও, তুমি খাও, কালকেই তো খেলাম,
হ্যাঁ, না খাইনি তো। তুমি কিরকম মানুষ, 3 দিন আমি মুড়ি খাইনি, 3 দিন হয়ে গেল আমি শুধু রুটি তরকারি খাচ্ছি।
কালকে না পরশু দিন। তাহলে খেও না, ফেলে দাও, ও খেও না।
তাহলে চাপিয়ে দেওয়া হয়নি তো,
হ্যাঁ
দিয়েছো?
হ্যাঁ,
11টা বাজে, 10 মিনিটের মধ্যে খাওয়া দাওয়া কমপ্লিট। দাদা খাওয়া গেছে, আমি খেলাম। আজকে ঘরে বানানো পনিরের তরকারিটা সত্যি খুব ভালো হয়েছে। তো যাই হোক, ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর ভিডিওটা যদি ভালো ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবে। টাটা।